হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। Welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে। দেখতে দেখতে রামাদানের সবগুলো দিন প্রায় শেষের দিকে। সবার রমজানের দিনগুলো কেমন কেটেছে আর কেমন কাটছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। প্রতিদিনের মতো হাজবেন্ড চলে গিয়েছে তার অফিসে, আর আমি সে চলে যাওয়ার পর থেকে একটু আঁকাঝুঁকি করছিলাম সময় কাটানোর জন্য আর কি। দুপুরের গোসল নামাজ শেষ করে চলে আসলাম রান্না বান্না করতে। যদিও অন্যান্য দিন আমি সন্ধ্যার পরেই রান্না করি, তো আজকে ভাবলাম একটু আগেই রান্না করে ফেলি, একটু ফ্রি হয়ে যাব। আসলে ইফতারের পর রান্না বান্না করতে তেমন একটা ভালো লাগে না। গতকাল আমরা বাইরে ইফতার করেছিলাম, তো অনেক ভাজা পোড়া খাওয়া হয়েছিল। রান্না করা ভাত তরকারি সবটাই রয়ে গিয়েছে, আর খাওয়া হয়নি। তাই ভাবলাম যে আজকে একটু অল্প তরকারি রান্না করবো আর ভাত রান্না করব। ফার্স্টে ভেবেছিলাম যে আজকে সন্ধ্যাবেলা ইফতারে শুধু ভাতই খাবো, মানে ভাজা পোড়া করবোই না। তো পরে আবার ভাবলাম যে রমজান তো প্রায় শেষের দিকে, আর কয়েকটা দিন মাত্র আছে, নর্মাল দিনে তো আর এই ভাজা পোড়া তেমন খাওয়া হবে না। আর আমার হাজবেন্ড ভাজা পোড়াটা একটু বেশি পছন্দ করে, বিশেষ করে আলুর চপ আর ছোলা, এই দুটা জিনিস খুবই পছন্দ করে। তো বেশি কিছু করবো না আজকে, শুধু আলুর চপ করবো। ছোলা বোনা গতকালকের অনেকটা রয়ে গিয়েছে, আর করব হচ্ছে পেঁয়াজু। আর আজকে একটা তরকারি রান্না করব, সেটা হচ্ছে কচুর ছড়া দিয়ে ঝোল। তাই প্রথমে আমি কচুর ছড়া আর কিছু আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর আজকে আমি কচুর ছড়ার ঝোলটা রান্না করব পাঙ্গাস মাছ দিয়ে। আর আমার মতো পাঙ্গাস মাছ কে কে পছন্দ করেন? আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে, আর আমার হাজবেন্ডেরও অনেক বেশি পছন্দ। এদিকে আমার কচুর ছড়াগুলো সিদ্ধ হয়ে গিয়েছে আর আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। যেহেতু আলুগুলো কচুর ছড়ার সাথে সিদ্ধতে বসিয়েছিলাম, তাই একটু পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এদিকে কচুর ছড়াটাকেও সুন্দর করে ছিলে নিচ্ছি। জাপানে এই কচুর ছড়াটা না অ্যাভেলেবেল পাওয়া যায়, আর এই কয়েকটা কচুর ছড়া প্রায় তিনশো টাকার মতো। আর কচুর ছড়া আমরা যেভাবে রান্না করে খাই, জাপানিজরা কিন্তু এভাবে খায় না, তারা হয় সিদ্ধ করে খায় আর নয়তো বিভিন্ন স্যুপের সাথে খেয়ে থাকে। রান্না করতে আমার বেশ ভালোই লাগে, কিন্তু রান্নার মধ্যে সবচেয়ে বিরক্ত আর কষ্টের কাজ আমার কাছে এই পেঁয়াজ কাটা। এই পেঁয়াজ কাটতে গেলে আমার নাকের আর চোখের জল একদম এক হয়ে যায়, আর পেঁয়াজ কাটার এক ঘন্টা পর পর্যন্ত আমার চোখ জ্বালা পোড়াই শুধু করতে থাকে। যাই হোক, এই বিরক্তের আর কষ্টের কাজটা শেষ করে আমি মাছগুলো ওইদিকে আমার ভাজা হয়ে গিয়েছে, বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার চলুন তরকারিটা রান্না করা যাক। অন্য একটা পাতিলে মাছ ভাজার তেলটাও দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি সামান্য আদা কুচি। আদা কুচি ব্যবহার করায় কি যে সুন্দর একটা ফ্লেভার আসে। ভাজা হয়ে গেলে পানি দিয়ে দিলাম, দিয়ে দিলাম লবণ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর জিরা গুঁড়াও দিয়েছি। এবার সব কটা মশলা একটু ভালো করে কষিয়ে নিব।
এখন দিয়ে দিচ্ছি কচুর ছড়াগুলো, এগুলোকে একটু ভালো করে কষিয়ে নিব। যেহেতু সিদ্ধ করা তাই খুব একটা কষাতে হবে না, সামান্য একটু কষিয়ে নিলেই হবে। আর এই কচুর ছড়াকে কিভাবে রান্না করেন, আমি কিন্তু এভাবেই রান্না করি সব সময়, খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। যাই হোক, আমি কিন্তু কষানোর পরে এখানে গরম পানি দিয়ে দিয়েছিলাম, তারপরে ঢেকে দিয়েছিলাম। এখন দিয়ে দিলাম কাঁচা মরিচ আর মাছগুলোও সাথে দিয়ে দিব। রান্না করার সময় সব তরকারিতে গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। একদম ঠান্ডা পানিটা দিলে তরকারিটা একটু পানচে পানচে হয়ে যায়। আমার তরকারিটা প্রায় হয়ে গিয়েছে। এখন আমি বেশ খানিকটা ধনিয়া পাতা দিয়ে দিলাম। এই তো রেডি হয়ে গেল আমার কচুর ছড়ার ঝোল। রান্নার সময় ব্যবহার করা সব পাতিল সব কিছু আমি সাথে সাথে ধোয়ার চেষ্টা করি, এতে করে না এক্সট্রা আমার সময়টা বেঁচে যায়। রান্নাবান্না শেষ, সন্ধ্যার পরে আমি হচ্ছে ভাজা পোড়াটা করব। এখন হচ্ছে সব কিছু ক্লিন করে নিলাম। জাপানে একটা খুবই বাজে অভ্যাস আছে, আপনি যদি কোনো কিছু অপরিষ্কার করে রাখেন তাহলে না পরের দিনই তেলাপোকা হয়ে যায়। তাই আমি সবসময় চেষ্টা করি সব কিছু একদম সুন্দর করে ক্লিন করার। প্রতিদিনই আমি রান্নার শেষে আমার কিচেন রুমটাকে সুন্দর করে ক্লিন করে রেখে যাই। শুধু তেলাপোকার ভয়ে না, এটা করলে আমার কাছে অনেকটা শান্তি লাগে আর কি। কিছু কাপড় ধুয়ে শুকাতে দিয়েছিলাম, সেগুলোকে এনে রেখেছিলাম সোফার উপরে। রান্না শেষ করে এসে এগুলোকে গুছিয়ে নিলাম। ইফতারের সময় হয়ে গিয়েছিল, তো আমি হালকা পাতলা ইফতারি করে নামাজ পড়ে চলে আসলাম বাকি কাজগুলো করার জন্য।
যেহেতু আমার হাজবেন্ড ইফতারের সময় আসতে পারে না, তার আসতে আসতে প্রায় আটটার মতো বেজে যায়। তাই আমি ইফতারিতে হালকা পাতলা কিছু খাওয়া দাওয়া করে নামাজ পড়ে তারপরে তার জন্য আমি খাবার রেডি করি। এতে করে দেখা যায় খাবারটা বেশ গরম থাকে। জাপানে যেহেতু এখনও বেশ ঠান্ডা, তাই খুব তাড়াতাড়ি খাবার ঠান্ডা হয়ে যায়। নামাজ শেষ করে আমি সব কিছু রেডি করে রাখি। সে যখন তার অফিস শেষে আমাকে কল দেয় তখন আমি এগুলো ভাজাভুজি শুরু করে দেই। ফ্রুটসগুলো কেটে সুন্দর করে সাজিয়ে রেখে এসেছি, তো সেও আসার সময় হয়ে গিয়েছে, তাই আমি প্রথমে আলুর চপগুলো ভেজে নিচ্ছি। আলুর চপগুলো ভাজা হয়ে গেলে আমি এখানে পেঁয়াজগুলো ভেজে নিব।
আর আজকের পেঁয়াজগুলো আমি মসুরের ডাল দিয়ে করেছি। মসুরের ডালের পেঁয়াজও আমার কাছে বেশ ভালো লাগে আর অনেকটা মুচমুচে হয়। এই তো আমার সব কিছু রেডি। খাওয়া দাওয়া শেষ করে আমি একটা ক্যান্ডেল নিয়ে একটু পরীক্ষা করছিলাম, কারণ এই ক্যান্ডেলটা থেকে না খুবই সুন্দর একটা স্মেল আসে। দেখলাম যে না, খুবই সুন্দর একটা স্মেল আসে আসলেই। জাপানের দাইসো থেকে আমি এই ক্যান্ডেলগুলো এনেছিলাম। যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফিজ।